Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের page 8 এবং 9 করাবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো, আগের দিন আমি এই আগের পেজ নাম্বার 7টা ডিসক্রাইব করেছিলাম। তো আজকে আমি পেজ নাম্বার 8টা ডিসক্রাইব করা স্টার্ট করছি। কি বলেছে দেখো, প্রথমে আজ বাড়িতে উৎসব, অনেকগুলি ফুলদানি সাজাতে হবে। টেবিলে ফুলদানি রাখা আছে। বাবা বাজার থেকে 12টি রজনীগন্ধা, 18টি হলুদ গোলাপ এবং 30টি লাল গোলাপ ফুল কিনে এনেছেন। এখন কি বলেছে, সমান সংখ্যায় ফুলগুলি কতগুলি ফুলদানিতে রাখা যায় হিসাব করি। এখানে দেখো 12কে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করতে। তাহলে 2 6 12, 6 আবার কোন সংখ্যা দিয়ে যাবে না 2 দিয়ে যাবে, 2 3 6। তাহলে এখন দেখো 12কে যদি উৎপাদকে বিশ্লেষণ করা হয় তাহলে আমরা কি পেলাম, 2 2 আর 3, মানে 2 গুণ 2 গুণ 3। তাহলে এইখানে কি বলেছে, প্রথমে 12টি রজনীগন্ধা সবগুলো অথবা সমান সংখ্যায় রাখতে পারবো। তাহলে দেখো এখানে 12-র উৎপাদকগুলোকে আমি লিখতে শুরু করব। এইখানে যে 2 2 আর 3 দেওয়া আছে এগুলো কিন্তু মৌলিক উৎপাদক দেওয়া আছে। আমি কিন্তু মৌলিক উৎপাদক লিখবো না, আমি লিখবো কি না শুধু উৎপাদক। তাহলে 12-র উৎপাদকের মধ্যে আমরা জানি 1 একটা উৎপাদক হবে, 12 1কে 12 হয়, আর একটা উৎপাদক সেই উৎপাদকটা নিজে হবে। তাহলে এই দুটো উৎপাদক একদম কনস্ট্যান্ট প্রত্যেকটা নাম্বারের উৎপাদক হয়ে থাকে। এছাড়া আর কি হবে দেখো, এছাড়া হবে 2, কারণ 12 2-এর নামতাতে আসে, 12 কি 3-এর নামতায় আসে? দেখো এখানে 3 উত্তর বেরিয়েছে, তাহলে অবশ্যই 3-এর নামতাতেও আসে 3। আর দেখো এখানে 2 আর এখানে 2, এই দুটোকে গুণ করলে আমরা কি পাবো বলো তো, 4 পাবো। তাহলে দেখো 4 লিখলাম। আর কি পাবো বলো তো, এই 2 আর এই 3কে যদি গুণ করা হয় তাহলে 6 পাবো, তাই না? দেখো সব কটা উৎপাদক কিন্তু লেখা হয়ে গেছে, 1 2 3 4 6 আর 12। এই কটার নাম্বারের গুণিতক কিন্তু দেখো 12। কোনো না কোনোভাবে এই নাম্বারগুলোর নামটাই কিন্তু 12 আসে, কারণ 12 এর গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো 1 2 3 4 6 এবং 12। পরেরটা দেখো কি রয়েছে, 18। 18 দেখো 2 দিয়ে যাবে, 2 9 18। আর কি দিয়ে যাবে না 3 দিয়ে যাবে, এবার 3 3 9।
তাহলে এখানে আমরা 18-র গুণনীয়কগুলো বা উৎপাদকগুলো লিখতে পারবো। একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে 18, এই দুটো আগে আমি লিখে নিচ্ছি। তারপর দেখো 2, এখানে দেখো 2 রয়েছে তাই 2কে পেয়েছি। 3 হবে কি? হ্যাঁ অবশ্যই 3 হবে। 4 হবে? না, 4 তো হবে না। 6, দেখো 2 আর 3-এ কিন্তু গুণ করলে 6 হয়, তাহলে 6 কিন্তু হবে। এই 3 আর 3 গুণ করলে কিন্তু 9 হয়, তাহলে দেখো 9 হবে। এই 3 আর এই 2 যদি গুণ করি 6 হবে, 6 আমাদের অলরেডি লেখা হয়ে গেছে, তাহলে আমরা কিন্তু আর লিখবো না। এখন কি বলেছে, কারণ 18 এর গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো 1, 2, 3, 6, 9, 18। দেখো দেখে দেখে লিখে দিলাম। এখন বলেছে 30টি লাল গোলাপ সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে। তাহলে 30কে দেখো 2 দিয়েও যাবে, 3 দিয়েও যাবে, তুমি যেটা দিয়ে খুশি নিয়ে যেতে পারো। আমি 3 দিয়ে নিয়ে যাচ্ছি, 3 1কে 3 আর 0, মানে 3 10-এ 30। এবার দেখো 5কে কিন্তু 2 দিয়েও যাবে, আবার 5 দিয়েও যাবে, তাহলে 2 5-এ 10, ঠিক আছে। তাহলে এখানেও দেখো সেই গুণনীয়কগুলো লিখতে গেলে 1 আর 30টা লিখে নিলাম, 2 দেখো রয়েছে তাহলে 2 লিখে দিলাম, 3ও রয়েছে 3 লিখে দিলাম, 5ও রয়েছে 5 লিখে দিলাম। এখন দেখো 3 2 6, তাহলে 6 লিখে দিলাম। এখন দেখো 5 আর 2 যদি গুণ করি তাহলে হবে 10, আবার 5-এর সঙ্গে যদি 3কে গুণ করি তাহলে হবে 15। আর দেখো কিছু বেঁচে থাকছে কিনা, 3-এর সাথে 2 গুণ করে দেখে নাও, 3 2 6 আমার অলরেডি লেখা হয়ে গেছে, তাহলে আর লিখবো না। কারণ 30-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো 1, 2, 3, 5, 6, 10, 15 এবং 30। দেখো এদেরও নামতাতে কিন্তু 30 আসে। এখন কি বলেছে দেখো, পেলাম 12টি রজনীগন্ধা সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে পারবো 1, 2, 3, 4, 6 এবং 12 এতগুলো ফুলদানিতে। এর মানে কি না, এখানে যদি 12টা ফুলদানি রাখা থাকে, 12টা ফুলদানি রাখা থাকে, সবগুলোতে আমি হতে পারে একটা করে ফুল রাখলাম, আবার হতে পারে আমি এখানে দুটো ফুলদানি রাখলাম, সেই দুটো ফুলদানির মধ্যে একটাতে 6টা আর একটাতে 6টা রাখলাম, মানে দুটো ফুলদানি আছে, এখানে 6টা আর এখানে 6টা, এরকম রাখলাম। আবার হতে পারে 4টে ফুলদানি রাখলাম, 4টে ফুলদানি রাখলে আমি কটা কটা করে রাখবো, 4 3-এ 12 হয়, তাহলে এটাতে ফার্স্টেরটাতে 3টে, পরেরটাতে 3টে, এটাতে 3টে আর এটাতে 3টে। দেখো সবগুলো ইকুয়াল হয়ে গেল। তাহলে এই রকম সিরিজে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এই সাজানোর কথাটাই বলা হয়।
তাহলে এখন দেখো 18টি হলুদ গোলাপ সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে পারবো। এখানে দেখে দেখে বসিয়ে দিই, 1 2 3 6 9 18। সেম দেখো এখানে বলেছে 30টি লাল গোলাপ সবগুলি অথবা সমান সংখ্যায় রাখতে পারবো, 1 2 3 5 6 10 15 এবং 30, এতগুলো ফুলদানিতে। এখন তোমাকে কি বলেছে, তাই 12টি রজনীগন্ধা, 18টি হলুদ গোলাপ এবং 30টি লাল গোলাপ ফুল একসাথে অথবা সমান সংখ্যায় রাখতে পারবো ড্যাশ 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 ড্যাশটি ফুলদানিতে। এখানে দেখো কমন নাম্বারগুলো আমাদেরকে খুঁজে বার করে নিতে হবে। আমি কালারটা চেঞ্জ করে নিলাম। দেখো সবগুলোর মধ্যে যেই ফ্যাক্টরটা রয়েছে বা যেই উৎপাদকটা রয়েছে আমরা সেই সেই সংখ্যাগুলোকে নেবো। দেখো 1 সবগুলোতে রয়েছে, 2 সবগুলোতে রয়েছে, 3 সবগুলোতে রয়েছে, 4 সবগুলোতে আছে কি? দেখো প্রথমেরটাই আছে, পরেরটাতে নেই, তারপরেরটাতে নেই। 6, 6 দেখো সবগুলোতে রয়েছে। তাহলে এইখানে দেখো 1 2 3 আর 6 এই কটা যেহেতু সবগুলোতে রয়েছে, তাহলে আমি এখানে লিখতে পারি 1 2 3 6 এই কটি ফুলদানিতে আমি রাখতে পারবো। মানে এখানে যদি আমি তিনখানা ফুলদানি রাখি, সেই তিনখানা ফুলদানির মধ্যে কিন্তু ইকুয়াল নাম্বার অফ ফ্লাওয়ার কিন্তু থাকবে। বুঝতে পেরেছো তো? মানে সবকটা ফুলদানিতে যেন সমান সংখ্যক ফুল থাকে সেই নাম্বারটা আমরা বার করেছি। তো চলো দেখি তাহলে 9 নম্বর পেজেতে কি রয়েছে। কি বলেছে দেখো, সবচেয়ে বেশি সংখ্যক ফুলদানিতে রজনীগন্ধা, হলুদ গোলাপ ও লাল গোলাপ ফুল সমান সংখ্যায় সাজিয়ে রাখতে চায়। এখন কি বলেছে না, তাই তিন ধরনের ফুলই সবচেয়ে বেশি ড্যাশটি দানিতে সমান সংখ্যক সাজিয়ে রাখতে পারবো। এখানে আমরা যে উত্তরটা বার করেছি 1 2 3 এবং 6, এর মধ্যে আমাকে বলতে পারবে সব থেকে বড় উৎপাদক কোনটা? হ্যাঁ 6। 6ই হচ্ছে এখানে সব থেকে বড় উৎপাদক। তাহলে এই সংখ্যাটাই হচ্ছে এখানে লিখতে হবে। কি বলেছে, তাই তিন ধরনের ফুলের সবচেয়ে বেশি 6টি ফুলদানিতে সমান সংখ্যায় সাজিয়ে রাখতে পারবো।
পেলাম 12, 18, 30 এর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বা উৎপাদক হলো 6, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে 6। কেন হলো না, এখানে যে কটা উৎপাদক আমরা বার করেছি সব থেকে বড় কমন উৎপাদক হলো 6। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানেটা বুঝতে হবে, মানে এখানে যে কটা নাম্বার আমরা বার করেছি এগুলো হচ্ছে সবকটা গুণনীয়ক। এই গুণনীয়কগুলোর মধ্যে সবথেকে বড় গুণনীয়ক কোনটা? 6। সেই 6টা আবার সবার মধ্যে রয়েছে, মানে সবার মধ্যে থাকা এমন একটা গুণনীয়ক যেই গুণনীয়কটা সবথেকে বড় সেটা হচ্ছে 6। সেই জন্য এই তিনটে নাম্বারের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু হচ্ছে 6। তো দেখো কি বলেছে, 12, 18 এবং 13 এর গসাগু হচ্ছে 6। এখন আমরা আর একটা অন্য পদ্ধতি দেখে নিই। এখানে কি বলেছে দেখো, 12, 12কে দেখো ভেঙে লিখেছে 6 আর 2, 6 2 12 আমরা জানি, 2 একটা প্রাইম নাম্বার, তাই এটাকে আর ভাঙা যাবে না, সেই কারণে 6টাকে দেখো আবার ভেঙেছে 2 আর 3, মানে 3 2 6, মানে এই দুটোকে গুণ করলে আমি 6 পাবো আর এই দুটোকে গুণ করলে আমি 12 পাবো। সেম দেখো পরেরটাকেও করেছে 9 আর 2কে যদি গুণ করি তাহলে 18 পাবো, আর এখানে হচ্ছে 3 আর 3কে যদি গুণ করি তাহলে আমরা কি পাবো, 9 পাবো, তাই তো? সেম দেখো 30কে ভেঙে লিখেছে 2 আর 15, 15কে আবার ভেঙে লিখেছে 3 আর 5, কারণ এই নাম্বারগুলো তো প্রাইম নাম্বার হয়ে যাচ্ছে, এই প্রাইম নাম্বারগুলোকে কিন্তু আর ভাঙছে না ওরা। এখন দেখো এইখানে যে কটা উৎপাদক পেয়েছি, মানে 12-র যে উৎপাদক পেয়েছি কি কি লাস্ট লাইনে পেয়েছি সেইগুলো দেখতে হবে। একটা হচ্ছে 3, একটা 2 আর একটা 2। তাহলে দেখো 2, 2 আর 3। সেম দেখো 18-র জন্য পেয়েছি 2, 3 আর 3, তাহলে 2 গুণ 3 গুণ 3। 30-এর জন্য দেখো 2, এখানে 3 আর এখানে হচ্ছে 5, তাহলে 2, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 5। দেখো এই কটা নাম্বার কিন্তু আমরা সুন্দর করে পেয়ে গেছি। তাহলে এখন এই নাম্বারগুলোর মধ্যে দেখো এই 2টা কিন্তু সবগুলোতে আছে, কেমন? আর এখানে দেখো আবার একটা এক্সট্রা 2 হয়েছে, যেই 2টা কিন্তু দেখো আর কোনো নাম্বারের মধ্যে নেই, কিন্তু 3টা আবার দেখো সবকটা নাম্বারের মধ্যে আছে। 18-তে যে 3টা আছে সেই 3টা দেখো আর কিন্তু নেই, মানে এক্সট্রা হয়ে যাচ্ছে। তাহলে আমাকে এমন একটা নাম্বার নিতে হবে যেই নাম্বারটা যেন সব কটাতে থাকে। তাহলে এখানে 2 আর 3কেই কিন্তু আমি পাচ্ছি, তাই এখানে বলেছে তাই 12, 18, 30 এর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক হচ্ছে 3 2, 3 2 6। তাহলে 12, 18 এবং 30 এর গসাগু কত না 6। দেখো এটাকে আবার শর্টে কিভাবে করা যায়, এখানে বলে যে সংক্ষেপে পাই 12, 18 আর 30 এই তিনটে নাম্বার দিয়ে দিয়েছে।
আমাকে এমন একটা নাম্বার নিতে হবে যেই নাম্বারটাকে দিয়ে আমি 12কে ভাগ করতে পারবো, যেই নাম্বারটা দিয়ে আমি 18কেও ভাগ নিয়ে যেতে পারবো, আবার যেই নাম্বারটাকে দিয়ে আমি 30কেও ভাগ নিয়ে যেতে পারবো। এখানে দেখো তিনটে সংখ্যায় যেহেতু জোড় সংখ্যা রয়েছে, তাহলে আমি কি বলতে পারি না 2 দিয়ে নিয়ে যেতে পারি। তাহলে 2 6 12, 2 9 18, 2 15 30। এবার দেখো এই লাইনে যে 6 9 এবং 15 বেরিয়েছে, এইখানে কিন্তু তিনটে নাম্বারে কিন্তু 3 দিয়ে যাবে, 3 দিয়ে ডিভিজিবল। তাহলে 3 2 6, 3 3 9 আর 3 5 15। এখন গসাগু করতে গেলে আমি সবসময় লেফটে যেই নাম্বারগুলোকে পাবো, মানে বাম সাইডে যেই নাম্বারগুলোকে পাবো সেই নাম্বারগুলোর গুণফলটা বার করে নেব। তাহলে এখানে বাঁ সাইডে কোন কোন নাম্বারটা পেয়েছি, একটা 2 পেয়েছি আর একটা 3 পেয়েছি। তাই 12, 18 এবং 30 এর গসাগু হচ্ছে 2 × 3, that is 6। আরও একটা প্রক্রিয়া আছে, ভাগ প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা কিভাবে হয় একটু দেখে নাও। প্রথমে সব থেকে ছোট যেই নাম্বারটা সেই নাম্বারটাকে আমি ভাজক হিসাবে কাজ করব। আর তারপরে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটাকে আমি ভাজ্য হিসাবে বসাবো। ভাজ্য কোথায় থাকে? মাঝখানে থাকে, এবং যেটাকে দিয়ে ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজক। তাহলে আমি 18কে 12 দিয়ে ভাগ করছি, তাহলে 12 1কে 12 বসিয়েছে, তাহলে এখানে কত রিমাইন্ডার পড়লো বা ভাগশেষ হলো, সেটা হচ্ছে 6। এই 6 যে ভাগশেষ পড়েছে সেই ভাগশেষটাকে দিয়ে আমি এইখানে যে ভাজকটা ছিল সেই ভাজকটাকে ভাগ করব। তাহলে এই যে ভাজকটা রয়েছে সেটাকে নিয়ে গিয়ে লেখা হয়েছে এখানে। এই ভাজকটাকে আমি কি করছি না ভাগ করছি, কাকে দিয়ে ভাগ করছি না ভাগশেষকে দিয়ে ভাগ করছি। তাহলে 6 2 12, দেখো এখানে রিমাইন্ডার বা ভাগশেষ কিন্তু কিছু নেই। এখন দেখো আরেকটা নাম্বার, যেই নাম্বারটা পড়েছিল 30, মানে 12, 18 এবং 30-এর গসাগু বার করতে বলেছে, তাহলে আরেকটা নাম্বার কি পড়ে আছে? 30 পড়ে আছে, তাই তো? এই 30কেও আমি কি দিয়ে ভাগ করব না যে ভাগশেষটা পড়েছিল সেই ভাগশেষটা দিয়ে ভাগ করব। তাহলে ভাগশেষটা কি ছিল? 6 ছিল, তাহলে 6 5 30। তাহলে এর জন্য কি হলো না গ সা গু যেটা সেটা হচ্ছে 6 বেরোলো। এই দেখো এইটাকে আমরা অ্যান্সার নেব। পেলাম 12, 18, 30 এর গসাগু হচ্ছে 6। তাহলে একটা হচ্ছে এই রকম পদ্ধতিতে সংক্ষেপে করতে পারো, আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে, আর একটা পদ্ধতি লিস্টিং মেথড, এইটা হচ্ছে ট্রি মেথড বলা হয়, আর একটা হচ্ছে লিস্টিং মেথড যেটা তোমরা এই আগের দিন করেছিলে এই মেথডটা, ঠিক আছে? তাহলে অনেকগুলো প্রসেসে কিন্তু গসাগু করা হয়, কিন্তু সবথেকে যেটা সুবিধা হয় করতে সেটা হচ্ছে এই পদ্ধতিটা। এই পদ্ধতিটা একদম ঠোঁটস্থ করে নেবে যাতে তোমাদের অসুবিধা না হয়। এই পদ্ধতিটাকে অনেকবার করে প্র্যাকটিস করবে।
এখন দেখো কি বলেছে, দেখছি 6, 12, 18 এবং 30-এর গসাগু, তাই তো? এটা আমরা এতক্ষণ ধরে বার করলাম। আমি এখন দুটি অন্য সংখ্যা খুঁজবো যার গসাগু হচ্ছে 6। তাহলে কি করেছে দেখো, 6টাকে কনস্ট্যান্ট রেখেছে, 6-এর সাথে যে কোনো একটা নাম্বারকে গুণ করে দিয়েছে, এখানে 4-এর সাথে গুণ করেছে, তাহলে 4 6 24। দেখো 6কে আবার পরেরটাতে কনস্ট্যান্ট রেখেছে এবং 7কে নিয়েছে, 7 হচ্ছে 6 7 42। কেন 4 আর 7 নিল? যেহেতু 4 এবং 7 পরস্পর মৌলিক সংখ্যা। এইখানে যদি তুমি দেখো 4 কিন্তু নিজে মৌলিক সংখ্যা নয় এবং 7 কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলা হয়? পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যখন দেখবে যে কোনো দুটো সংখ্যার গসাগু 1 বেরোচ্ছে, সেই সংখ্যাটাকে বলা হবে পরস্পর মৌলিক সংখ্যা। ধরো আমি একটা সংখ্যা নিলাম 2 এবং একটা সংখ্যা নিলাম 3, এই দুটোর আমি গসাগু করব, তাহলে এই দুটো নাম্বার কি দিয়ে যাবে? দেখো 1 ছাড়া আর অন্য কোনো নাম্বার দিয়ে যাচ্ছে না, 1 2 2, 1 3 3। তাহলে এদের গসাগু কি? এদের গসাগু হচ্ছে 1। তাহলে এইখানে 2 এবং 3কে কিন্তু আমি পরস্পর মৌলিক সংখ্যা বলবো। সেই রকম 4 আর 7কে যদি তুমি নাও তাহলে দেখো, তাহলে এখানে দেখো তোমরা যদি 4 এবং 7কে নাও তাহলে 1 ছাড়া কিন্তু তুমি আর কোনো সংখ্যা দিয়ে কিন্তু নিয়ে যেতে পারবে না। তাহলে এদেরও কিন্তু গ সা গু যেটা সেটা হচ্ছে 1। যে কোনো দুটি সংখ্যার যদি গসাগু হয়ে থাকে 1, সেই সংখ্যাটাকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলবো। তাই 6, 24 এবং 42-এর গসাগু। ঠিক আছে, তাহলে এতক্ষণ আমরা কি দেখলাম? এই যে 6, 12, 18 এবং 30-এর গসাগু। আবার এখানে আমরা কি বার করলাম না 24 আর 42-এরও কিন্তু গসাগু। তো আজকের জন্য এইটুকুই। পরের দিন আমি কিন্তু এই পেজ নাম্বার 10টা ডেসক্রাইব করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সো thank you পুরো ভিডিওটা দেখার জন্য।